তিনজন বললেন চলো সফর করি। সফর করতে যাচ্ছেন, সঙ্গে বলছেন তিনটে লোক তো তিনখানা রুটি লাও, যেখানে খিদে লাগবে বসবো খাবো। তিনখানা রুটি নিয়ে জড়িয়ে একজনকে দিয়েছে ঝোলাতে ভরো, ঝোলাতে ভরে নিয়ে চলে যাচ্ছেন বাপ। অনেক দূর চলে গেলেন, যাওয়ার পরে বলছেন এখানে বসো, বসেছে। খিদে লাগেনি? হ্যাঁ। সে রুটিগুলো বের করো। এবার রুটি বের করেছেন। এবার রুটি বের করার পরে দেখছে দুটো রুটি নিয়েছিল, কটা বাপ? তিনটে। বের করে দুটো। তুমি দুটো কেন? পাশের লোককে জিগাই দুটো কেন রে? তুই শুধু আমার কাছে তো ঝোলাও নাই রুটি নাই, ঝোলা তো ওর কাছে। এই রুটি দুটো কেন? আল্লাহর কসম খোদার কসম আমি কিছু জানি না, যা ভরতে তাই আছে। আরে তো সামনে গুনতি করে ভরলাম তিনটে রুটি, আর এখন হলো দুটো কেন? এরা কাজ কর শোন, এরকম ধুলো বালি জমা করলেন, জমা করে এক জায়গায় গাদা দিলেন ধুলো। ঈসা আলাইহিস সালাম নবী তো, তাদেরকে আল্লাহ কিছু মর্যাদা দেয়। সে ধুলোর গাদা ফুঁ দিয়ে দিয়েছে, আর গোটা ধুলোর গাদাটা সোনা হয়ে গেছে। সোনা, ধরে বলো সুবহানাল্লাহ, সোনা হয়ে গেছে। এখন ঈসা আলাইহিস সালাম বলছে শোন, ওই তৃতীয় নম্বর রুটিটা যে খেয়েছে এই সোনাগুলো তার। এই যেমন বলা বাবজি আর সে ঝুলাই তার ভরা ছিল, সে বলছে হুজুর আপনি হাঁটতে হাঁটতে চলেই আসছেন, খাওয়ার নামই করছেন না, আমার খুব খিদে লেগেছিল, তাই পিছন থেকে একটু করে ভাঙছে আর খাচ্ছি, খেতে খেতে দেখেন একটা খেয়ে নিয়েছি। বেয়াদব তো এখন মিথ্যা কথা বললি? হ্যাঁ, মিথ্যাবাদী আমার সাথে থাকলে পারে আল্লাহর আযাব গজব আসতে পারে। চল তুই আমার সঙ্গ ত্যাগ কর, হট এখান থেকে। এবার তাকে ছেড়ে দিয়ে ও চিন্তা করছে যাক সাপ ছাড়ি ছাড়ি এতগুলো সোনা তো পেলাম। চলে গেলেন ঈসা আলাইহিস সালাম হাতের লোকটাকে নিয়ে। এবার সে আরাম করে সেই সোনাগুলাকে বস্তাতে লোড করে নিয়ে মাথার উপর চলে আসছে। জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, আর অমনি ডাকাতের দল ধরেছে। এই কি আজ দেখি বের করেছে ওদের সোনা। শয়তান সোনা কোথায় চুরি করে? চুরি করে আনিনি, তোমরা মেরো না, চুরি করে আনিনি, এক কাজ করো ও তিনজনের সমান ভাগ করে দাও। এদেরকে শয়তান ধোকা দিচ্ছে, কাদেরকে? ডাকাতকে। জানি তোরা দুজনা আর ও একা, তিন ভাগ করবি, ওকে খাবার আনতে পাঠা, তোদের জন্য খাবার নিয়ে আসো, আর তোরা একবারে আরাম করে সোনার ভাগ করে নিবি, দুই ভাগ করবি। ওই তো বলছে শুনবে না, তুই যা রে ও তো একা, ও যখন খাবার নিয়ে আসবে তখন ওকে লাগাবি মার, মারতে মারতে ফেলে দিবি, ও মরে যাবে, সোনাটা তো দুজনা হয়ে যাবে। ঠিকই বলেছ। এই আমরা অনেক দূর থেকে আসছি, খিদে লেগেছে, এ টাকা লে, খাবার লাগে তো।
তুই খেয়ে আসবি আর খাবার নিয়ে আসবি আমাদের জন্য। চলে গেল। এ খাবার আনতে যায় আর চিন্তা কর, দাঁড়া তোদের সোনামু আছে কি, আমি তো খাবো, আর তোদের লেগে যে খাবার আনবো পুরো বিষ মাখিয়ে দিয়ে আসবো, তোরা খাবার সোনা দেবা। এ ওই নিয়ত, এদের এই নিয়ত। এসে পৌঁছে গেছে খাবার নিয়ে। এই ভদ্রলোক দেরি হলো কেন রে, কতক্ষণ বসে থাকে? তোরা যে বললে আমাকে খেতে, আমি খেতে গিয়ে দেরি হবে না, বলে এত দেরি, এই মারতে মারতে মরে গেল। এরা দেখছে খাবার যখন এসেছে ভাই, তাহলে আরাম করে খাই, খেয়ে দিয়ে সোনাটা নিয়ে যাবো। এইবার ওরা দুই জোড়াতে বসে আরাম করে খেয়েছে। এই যেখানে খাওয়া সেইখানে শোয়া। তিন বান্দা তিন জায়গায় পড়ে আছে, সোনাটা আপন জায়গায়। ঈসা আলাইহিস সালাম সেই সাথী লোকটাকে নিয়ে ঘুরতে ঘুরতে আবার সেই রাস্তা দিয়ে আসছে। এসে দেখছে এই কারবার, লোকটাকে দেখে চিনতে পেরেছে। যে সাথী লোকটাকে বলছে, এই দেখেছিস সোনাটাতে আমাকে লাঠি দিয়ে বলছে, এটা এর নাম দুনিয়া, দুনিয়া, দুনিয়া। এখানে নিয়ে যে কাড়াবাড়ি আর মারামারি করবে, দুনিয়া তাদের মুখে লাথি মেরে তিন জায়গায় ফেলে দেবে, দুনিয়া আপন জায়গায় ঠিক থাকবে। এদের দুনিয়া ঠিক আছে। তিনজন কাড়াকাড়ি করেছে, তিনজনেই মরে পড়ে আছে, এর নাম দুনিয়া। চল চলে এলেন ঘুরে। আমার বলার উদ্দেশ্য বাবজি, যাই কামাই বলুন, আমার বাপের দশ বিঘা জমি ছিল, বাপের একমাত্র সন্তান আমি, বাপ দুনিয়া থেকে চলে গেল, সম্পত্তি গেছে না আছে? সম্পত্তি চলে গেছে না আছে? আছে। তাহলে মালিক কে? আমি। আমি ওই দশ বিঘাতে মেহনত করতে করতে আরো পাঁচ বিঘা বাড়িয়ে পনেরো বিঘা করলাম। আমার তিনটে ছেলে, আমি চলে গেলাম, জমি আছে কি নাই? আছে। ওই পনেরো বিঘা তিন পাঁচে পনেরো হয়ে গেল। কি বলেন? যে জমি জমিতেই থাকলো, আমাকে কিন্তু ছেড়ে দিয়ে কবরে চলে যেতে হলো, কিছু আমার সঙ্গে গেল না রে বাবা। সেই জন্য আমার বলার উদ্দেশ্য, দুনিয়ার মানুষ ভাবুন ভাবুন, আল্লাহ আপনাকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছে। কাউকে দৌলত দিয়ে পরীক্ষা করে, কাউকে টাকা দিয়ে পরীক্ষা করে, কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, কাউকে বিবি বাল বাচ্চা দিয়ে পরীক্ষা করে। বিভিন্ন রকমের পরীক্ষায় আল্লাহ আমাদেরকে ফেলেছেন। এখন দেখছেন আল্লাহ সব কিছু দেওয়ার পরে পূর্ণ স্বাধীনতাও দিয়ে দিয়েছি। তে পাওয়ার পরে সে দেখি কতটুকু আমার রাস্তায় চলে আর কতটুকু শয়তানের রাস্তায় চলে। তো জোরে সরে বলি বাবজি, আমরা যারা এখানে এসেছি, এখানে আমাদেরকে বসিয়েছেন কে? জোরে বলুন কে বসার ক্ষমতা দিয়েছেন? জোরে বলুন কে? এখনো পর্যন্ত আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। তো সেই মহান আল্লাহ বলছেন, আমি তোমাকে হায়াত দিয়েছি, এখনো পর্যন্ত সুস্থ হালাতে বাঁচিয়ে রেখেছি। তোমার প্রয়োজন ধন দৌলত তাও দিয়েছি, তোমার প্রয়োজন বেটা বেটি আমি তোমাকে তাও দিয়েছি, তোমার দৌলত দরকার ছিল বাড়ি ঘর সব দিয়েছি বান্দা। এখন আমি তোমাকে দেখতে চাই তোমার বেটাকে বেটিকে মাকে বাপকে টাকাকে পয়সাকে তুমি কোন রাস্তায় খরচ করছো। আমি প্রথমে উঠেই একটি আয়াত পড়েছি, ইয়া।